সেই তৌফিকটা দেয়। আর এই সত্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন যাওয়ার উপক্রম হয়েছে, শত্রুরা ঘর ঘিরে গিয়েছিল, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেরে দেবে, কিন্তু তিনি সত্য ত্যাগ করেননি। তার কাছে আমানত রেখে দিয়েছিল অনেক লোক। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আমানত, টাকা পয়সা, সোনা দানা সব আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যারা শত্রু তারাও রেখে যেত। তারা জানতো আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সত্যবাদী, তার কাছে আমরা যা রাখবো আমরা পাবো। তা তিনি হিজরত করার কয়েকদিন আগে হযরত আলী রাদিয়াল্লাহুকে ডেকে বলছে, বাবা আলী, এই পোটলাগুলো ঘরের মধ্যে দেখতে পাচ্ছ তো, এইগুলো আমানত আছে, যার নাম লেখা আছে সব। আমি তো হিজরত করে চলে যাব, তুমি এইগুলো যাদের নাম ডেকে ডেকে সবাইকে বিলি করে দেবে। যারা আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মারার জন্য বাড়ি ঘর ঘিরেছিল বা যুক্তি করেছিল যারা, তাদেরই সম্পদ ছিল ওখানে। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা হলে তো বলতাম ওরা যখন আমাদের মারতে চেয়েছে মেরে ফেলবে, ওদের সম্পদ আমাদের হাতে আছে, ওগুলো আর ওদের দেব না, এই বলতাম না। কিন্তু না, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন সত্য হকদার, আমানতদার। শত্রুর সম্পদ তার কাছে জমা ছিল, একটাও নষ্ট করেননি। আলী রাদিয়াল্লাহু তাকে বলে দিয়েছেন। তখন আমার আলী আল্লাহ তাআলা বুঝেছেন যে আমি নিশ্চয়ই 3টে দিন বেঁচে থাকবো, শত্রুরা তো সব আক্রমণ চারদিক থেকে ঘিরে আছে। তখন আমার আলী রাদিয়াল্লাহু তাআলা মনে করেছেন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু আমাকে 3 দিনের মধ্যে এইগুলো বিলি করতে বলেছেন, 3 দিন আমি ইনশাআল্লাহ বেঁচে থাকবো, আল্লাহ আমার বাঁচিয়ে রাখবে। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বলে গেছেন তখন নিশ্চয়ই আল্লাহ আমাকে এই 3 দিন বাঁচিয়ে রাখবে। আর ওই 3 দিন ওই সবাইকে খবর দিয়ে যত আমানত ছিল সব দিয়ে দিত। তাহলে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমানতদার ছিলেন। আমরা আমানতদার হব নাকি? আমরা আমানতদার হব। শুধু টাকার জন্য নয়, আমাদের ছেলের জন্য আমানতদার, মেয়ের জন্য আমানতদার, বিবির জন্য আমানতদার, মেয়েদের জন্য আমানতদার, সবার জন্য আমানতদার হব। আজকাল এমন লোক আছে জমি জায়গা সব ছেলেদের নামে লিখে দিয়ে যাচ্ছে, যাচ্ছে, মেয়েদের দেয় না, দিচ্ছে কি? সব ছেলেদের নামে লিখে দিয়ে যাচ্ছে, মেয়েদের দেয় না। কিন্তু মেয়েরা কাল কেয়ামতে আদায় করে নেবে, কেয়ামতে তারা জমি আদায় করে নেবে। মানুষ মরে না, মানুষের মরণ নেই, মানুষের পরিবর্তন হয়। দুনিয়ায় আসি, দুনিয়া থেকে কবরে চলে গেলাম, কবরে যাওয়ার সঙ্গে সঙ্গে আমার জেন্দা করে দেবে, আবার আর ওই মরণ আর হবে না। হ্যাঁ, কাজে ওইখানে গিয়ে আদায় করে নেবে। আমি যদি কারো ফাঁকি দিয়ে চলে যাই, ওইখানে আদায় করবে। আমি যদি কারো মনে কষ্ট দিয়ে মরে যাই, তার কাছে তওবা না করে মরি, তাহলে কাল কেয়ামতে সে আদায় করে নেবে। কারো টাকা ফাঁকি দিয়ে যদি আমি চলে যাই, কাল কেয়ামতে আদায় করে নেবে। কাজী দুনিয়ায় ভালো কাজ করতে হবে, দুনিয়ায় সৎ কাজ করতে হবে, দুনিয়ায় নেকি কামাতে হবে। দুনিয়া হলো নেকি কামাবার জায়গা, এই দুনিয়া হলো আখেরাতের খেতি। এখান থেকে নেকি কামিয়ে নিয়ে যেতে হবে, আর এখান থেকে গোনা কামিয়ে নিয়ে গেলে আমার পরিণাম হবে জাহান্নাম। কাজী সাবধান থাকতে হবে। আল্লাহ কালাম পাক দিয়ে আমাদের সাবধান করে দিচ্ছেন।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে যাওয়ার উপক্রম হয়ে তথাপি তিনি সত্যকে ত্যাগ করেন নাই। সত্য থেকে যারা সরেছে বিপদ তাদের এসেছে, যারা সত্য ত্যাগ করেছে তাদের বিপদ এসেছে। নবীও আল্লাহ ছাড়েন, নবীকেও আল্লাহ ছাড়েন নাই, নবীদেরও ছাড়েন নাই। ইউনূস আলাইহিস সালাম একটু সামান্য অন্যায় করেছে, আর হযরত আদম আলাইহিস সালাম একটু অন্যায় করেছে, এ তার নিদর্শন। একটু অন্যায় করেছে, আল্লাহ সঙ্গে সঙ্গে শাস্তি দিয়েছে। যারা অন্যায় করবে আল্লাহ তাদের ছাড়বে না। আল্লাহর কাছে হিন্দু মুসলমান বলে কিছু নাই। আল্লাহ বলে যে তার উপাসনা করবে সেই আল্লাহর প্রিয়, যে আল্লাহর হুকুম মানবে সেই আল্লাহর প্রিয়, আর যে আল্লাহর হুকুম মানবে না সে আল্লাহর কাছে প্রিয় নয়। আল্লাহর হুকুম যে পালন করবে সে আল্লাহর দোস্ত। আল্লাহর হুকুমের বাইরে গেলে সব বেকার হয়ে যাবে। আল্লাহ নবীকে বললেন, হে নবী, আমার হুকুমের মধ্যে থাকো, হুকুমের মধ্যে থাকলে আল্লাহ তার বিপদ মোচন করে দেবেন। আমাদের অনেক বিপদ আসে, বালা মুসিবত আসে, আমরা যদি আল্লাহর হুকুমের মধ্যে থাকি আমাদের বিপদ আল্লাহ দূর করে দেবেন। আমরা আম লোক, কোনটা আল্লাহর হুকুম তা আমরা জানি না। আমরা সাধারণ লোক, আল্লাহর হুকুম কোনটা আমরা জানি না। আল্লাহর হুকুম জানেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাই বিপদে আমাদের নবীর কাছে আসতে হবে। আমাদের কোনটা ভালাই, কোনটা করতে হবে সেই কথাটা বলে দেবেন আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে আমাদের বিপদ অসুবিধা হলে আসতে হবে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। কিন্তু নবী এখন নাই, এখন যেতে হবে কামেল অলির কাছে। আজকে যারা আমরা এসেছি সেই কামেল অলি আল্লাহর দরবারে। আমাদের যখন কোনো সমস্যা হবে সেই সমাধান, সমস্যার কথা এসে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বললেই তিনি এই সমস্যার সমাধান কালাম পাক দিয়ে করে দেবেন। কালাম পাকের সমস্ত সমস্যার সমাধান আছে। সাহাবাগণ যখনই কোনো বিপদে পড়তেন সঙ্গে সঙ্গে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ছুটে যেতেন এবং নবী সঠিক সমাধান দিতেন এবং সেই মতো চলতেন। ভুল হতে পারে, কারণ আমরা মানুষ, ভুল হলে তওবা করতে হবে। যারা ইমানদার ভুল হলে তারা তওবা করবে। আমাদের ভুল হতে পারে, ভুল হলে আমরা তওবা করব। শয়তান প্রতিজ্ঞা করেছে, আল্লাহ তোমার সমস্ত বান্দাকে আমি কুপথগামী করে দেব। আপনি যে আমার দরবার থেকে তাড়িয়ে দিলেন, শয়তান ভুল বুঝেছে যে আমাকে তাড়িয়ে দিলেন, আমাকে তাড়িয়ে দিলেন, আমি কিন্তু আপনার উম্মতের, আপনার এই সন্তান বান্দাদের পিছনে আমি লেগে থাকবো, সবাইকে আমি কুপথগামী করে দেব, সবাইকে নিয়ে আমি জাহান্নাম ভর্তি করে দেব। আমার আল্লাহ বলেন, শয়তান, আমার ইজ্জতের কসম, আমি আল্লাহ বলছি আমার ইজ্জতের কসম, আমার বান্দারা গোনা করবে ঠিকই, কিন্তু গোনা করার পরে যদি তারা অনুতপ্ত হয় এবং দুঃখিত হয়, হয়ে যদি আমার কাছে বলে আল্লাহ আমি গোনা করেছি, আমাদের গোনা মাফ করো, আমি আল্লাহ তাদের পাহাড় সমান গোনা মাফ করে দেব।
তাহলে আমাদের গোনা মাফের জারিয়া আছে, মাফ করে দেবেন আমার আল্লাহ আমাদের গোনা। তাই সেই গোনা মাফ করার কোথায় যেতে হবে? আমার আল্লাহ বলে, হে নবী, যারা গোনা করে তোমার দরবারে আসবে, আর এসে যদি তারা অনুতপ্ত হয়, আর যদি তওবা পড়ে, আর তুমিও যদি সেই সঙ্গে তওবা পড়ো, তাহলে তোমার ওই